একটা কবুতরের পায়ের সাথে চিঠি বেঁধে এক লোক সেই কবুতরটাকে আকাশে উড়াই দিছে এদিকে থানার একজন পুলিশ আবার এই বিষয়টাকে লক্ষ্য করেছে আরে কবুতরের পায়ের সাথে চিঠি বেঁধে লোকটা কি কোনো গোপন তথ্য আদান প্রদান করে নাকি দেখি তো সেই পুলিশ গুলি করে সেই কবুতরটাকে আকাশ থেকে নামিয়ে কবুতরের পা থেকে চিঠিটা হাতে নিয়ে খুলে দেখে চিঠিতে লেখা আছে আল্লাহ আমি খুবই গরিব অসহায় ঋণে জর্জরিত একজন মানুষ আমার এক লক্ষ টাকা দরকার তুমি আমাকে এক লক্ষ টাকা দাও তুমি তো আকাশে থাকো এই কারণে এই কবুতরের মাধ্যমে তোমার কাছে চিঠিটা পাঠাইলাম চিঠিটা পরে সেই পুলিশের মনে অনেক দয়া হলো সে যখন তার থানার অন্যান্য সমস্ত পুলিশের কাছে এই বিষয়টাকে খুলে বলল তখন থানার সমস্ত পুলিশেরা মিলে পরামর্শ করে সিদ্ধান্ত নিল তারা তাদের বেতনের টাকা থেকে কিছু টাকা দিয়ে সেই অসহায় লোকটাকে সাহায্য করবে তো থানার সকল পুলিশের কাছ থেকে চাদা তোলা হলো দেখা গেল পঞ্চাশ হাজার টাকা হয়েছে তখন ওই পুলিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে ওই গরিব অসহায় লোকটার হাতে দিয়ে বলছে ভাই তুমি যে আল্লাহর কাছে চিঠি লিখে সাহায্য চাইছিলা আল্লাহ তো তোমার চিঠি কবুল করছে এই জেনাও তোমার টাকা লোকটা গুনে দেখে পঞ্চাশ হাজার তখন সেই এই লোকটা আবার একটা চিঠি লিখে কবুতরের পায়ে বেঁধে উড়াইয়া দিছে পুলিশ কয় কিরে এই লোকটা না টাকা দিয়ে আসলাম এখন আবার ওনার কি সমস্যা হইল তখন সেই পুলিশ উড়ে যাওয়া ওই কবুতরটাকে গুলি করে নামিয়ে চিঠিটা খুলে দেখে তাতে লেখা আছে আল্লাহ তুমি টাকা দিছো ভালো কথা কিন্তু তুমি পুলিশের হাত দিয়া দিতে গেছো কেন তুমি তো আমারে দিছিলা ১ লাখ টাকা এর মধ্য থেকে এই শালা ঘুষখোর পুলিশ আমার ৫০ হাজার টাকা তো মেরে দিয়েছে